তাহলে আবার আমরা মাধ্যমিকের ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষার জন্য একটু প্রিপেয়ার হই, ফিজিক্যাল সায়েন্সের দু একটা প্রবলেম করি, ঠিক আছে? তাহলে এখন দেখো, আমার সামনে স্ক্রিনে যে প্রবলেমটা ভেসে উঠেছে সেটা একটু লক্ষ্য করো। দেখাও যে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ এবং ওই মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হলে lambda into mu is equal to constant বা ধ্রুবক। তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্কর সঙ্গে আলোর ওই মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার গুণফল ধ্রুবক, এইটা আমাদের দেখাতে হবে। তাই জন্য তাহলে আমাদের প্রথমে আমরা জানবো যে ল্যামডার সাথে সম্পর্কটা, আচ্ছা মিউ এর সাথে মিউটা কি? মিউ হচ্ছে মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ। মিউ সমান আমরা যে আলোর বেগের সঙ্গে এই মিউ এর একটা সম্পর্ক আছে যে শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ওই মাধ্যমে আলোর বেগ। এখন শূন্য মাধ্যমে আলোর বেগ যদি আমরা সি ধরি তাহলে সি, আর ওই মাধ্যমে আলোর বেগ যদি আমরা ভি ধরি তাহলে এটা ভি হলো, ঠিক আছে? এখন এই আলোর বেগের সঙ্গে তরঙ্গ দৈর্ঘ্যের এবং কম্পাঙ্কের একটা সম্পর্ক আছে। তাহলে আমরা জানি বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য।
তাহলে এখন যদি আমরা শূন্য মাধ্যমের কথা ধরি, শূন্য মাধ্যমে, তাহলে শূন্য মাধ্যমে আমরা দেখেছি আলোর বেগ হচ্ছে সি, তাহলে সি সমান হচ্ছে, কম্পাঙ্কটা হচ্ছে কনস্ট্যান্ট, কম্পাঙ্কটা আমরা ধরি এন ধরি, এন ইন্টু আমরা ধরলাম ল্যামডা জিরো। যদি আমরা শূন্য মাধ্যমে ল্যামডাটাকে জিরো ধরছি, আর উক্ত মাধ্যমে যে মাধ্যমের কথা বলা হয়েছে সেখানে আলোর বেগ হচ্ছে ভি, তাহলে ভি সমান এন ইন্টু ল্যামডা। তাহলে উক্ত মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য, এটা হচ্ছে উক্ত মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য সমান হচ্ছে ল্যামডা, আর এটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য সমান হচ্ছে ল্যামডা জিরো। তাহলে আমরা এখান থেকে একটা রিলেশন করতে পারবো কি, যে সি বাই ভি, আমরা এই সমীকরণটাতেই আমরা বসিয়ে দিতে পারবো একদম। Mu is equal to C by V সমান হচ্ছে সি এর জায়গায় হচ্ছে N lambda zero divided by N lambda, N R N কেটে গেল। তাহলে অতএব আমরা কি দেখতে পাচ্ছি যে মিউ, তো এটা একটু মুছতে হবে, এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে mu into lambda that is equal to হচ্ছে ল্যামডা জিরো।
তাহলে এটা শূন্য মাধ্যমে আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা একটা ধ্রুবক, ইকুয়াল টু ধ্রুবক, তাহলে এটা প্রমাণিত। ঠিক আছে, তাহলে আমরা কি দেখতে পেলাম যে মিউ সমান হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ সি বাই ওই মাধ্যমে আলোর বেগ ভি। তাহলে বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য, এই রিলেশনটা আমরা জানি। নির্দিষ্ট একটা মাধ্যমের ক্ষেত্রে আলোর এই প্রপার্টিগুলো এই সূত্রটা ফলো করে। তাহলে শূন্য মাধ্যমে সি সমান হচ্ছে এন ইন্টু ল্যামডা জিরো, আর উক্ত মাধ্যমে V is equal to N lambda. তাহলে মিউ সমান হচ্ছে সি বাই ভি। এখানে ভ্যালুগুলো আমরা যদি পুট করে দিই তাহলে এখান থেকে মিউ ইন্টু ল্যামডা সমান হচ্ছে ল্যামডা জিরো, ধ্রুবক প্রমাণিত হয়ে গেল। নেক্সট কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি 4 সেন্টিমিটার বেধ বিশিষ্ট কাঁচের ব্লককে অতিক্রম করতে আলোর কত সময় লাগবে? তাহলে একটা কাঁচের ব্লক আছে, সেই ব্লকটার বেধ দেওয়া আছে 4 সেন্টিমিটার। এই ব্লকটাকে অতিক্রম করতে আলোর কত সময় লাগবে? ঠিক আছে, তা কাঁচের পরম প্রতিসরাঙ্ক দেওয়া আছে। তাহলে এটা যদি আমরা সমাধান করি কীভাবে করবো? তাহলে প্রথমত বেধটা কত? কাঁচের বেধ ডি সমান হচ্ছে 4 সেন্টিমিটার ইকুয়াল টু 4, আমরা মিটার করি 10 to the power -2 metre. আর আমরা কি জানি যে মিউ সমান হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, ঠিক আছে, সি বাই ভি। এখানে হচ্ছে সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, আমরা সেটা জানি 3 into 10 to the power 8 metre per second. ঠিক আছে, আর আমাদের এই ভিটা ভিটা বার করতে হবে, বেগটা আমাদের। তাহলে এখান থেকে আমরা ভি সমান কি না সি বাই মিউ, আর এখানে দেওয়া আছে মিউ দেওয়া আছে 1.5, তাহলে that is equal to কী হবে হচ্ছে 3 into 10 to the power 8 by 1.5। এই 1.5 দিয়ে এটাকে যদি আমরা কাটি তাহলে হবে 2 is 2 into 10 to the power 8 meter per second। তাহলে কতটা এটা অতিক্রম করতে সময় লাগবে, তাহলে এটা বেগ বেরিয়ে গেল। তাহলে অতিক্রম করতে সময় লাগবে এটা হচ্ছে কত, ওই d by v that is equal to হচ্ছে 4 into 10 to the power minus 2 divided by v মানে এখানে বেরিয়ে গেল 2 into 10 to the power 8 meter, ঠিক আছে। এস সমান হচ্ছে ভিটি। তাহলে এটাকে আমরা কাটাকাটি করলে কত হবে, এটা কেটে যাচ্ছে, এটা হচ্ছে 2, তাহলে এত সেকেন্ড এটা হবে, that is equal to হচ্ছে 2 into 10 to the power minus 10 second। তাহলে বোঝা গেল যে ওই 4 সেন্টিমিটার বেধের যে কাঁচের ব্লকটা, সেই ব্লকটাকে অতিক্রম করতে যে সময়টা লাগবে সেই সময় সমান হচ্ছে ওই যে বেধ বাই বেগ, কারণ আমরা জানি এস সমান ভিটি, এই রিলেশনটা আমরা জানি। তাহলে সেখানে বেধটা হচ্ছে 4 into 10 to the minus 2, এটা হচ্ছে মিটার আছে, আর এখানে আছে 2 into 10 to the power 8 meter per second। তাহলে মিটার মিটার কেটে যাচ্ছে আর সেকেন্ডটা উপরে উঠে গেল, হয়ে গেল 2 into 10 to the power minus 10 second। ঠিক আছে, এখানেই রাখছি।